হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সবাইকে প্রথমেই জানাই কি পৌষ সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে। আর কালকে হচ্ছে কি মকর পুজো হবে, যাই হোক কিছু আমি সঠিক জানি না। তো আজকে নাকি নদী সাগরে স্নান করতে হয়, আজকে সবাই বলে নাকি সাগর চান। তো আমি ঘরেই স্নান করেছি। আর বৌদিকে ফোন করেছিলাম, করোনা বৌদি, যাকে তোমরা আমার ভিডিওতে দেখো মাঝে মাঝেই। তো ওই বৌদি আর সকালে গিয়েছিল স্নান করতে, আমাকে বলছিল যে তুই যদি সকালে বলতিস তাহলে তোকে যেতাম, কালকে যাবি? আমি বললাম কালকে তো আমার পড়া আছে, হবে না। আর যতই হোক আমাদের এখান থেকে অনেকটাই দূরে নদীটা, আর হচ্ছে যেতে গেলে অনেকটা সময় লাগবে, আর আমার কালকে 8টা থেকে পড়া আছে, হবে না সেই জন্য। আর আজকে নাকি বাউনি বাঁধতে হয়, আমাদেরও সেটা বাঁধাবাঁধি হবে সন্ধ্যাবেলা। আর আমাদের এই মন্দিরে পুজো হবে কালকে, মকর পুজো নাকি বলে, সেটা হবে। তো যাই হোক হচ্ছে বৌদিকে বললাম যে তোমাদের সমস্ত কিছু কেনা হয়ে গেছে? বললো হ্যাঁ আমাদের কেনা হয়ে গেছে, নাকি দোকানে এখন বাউনিও নাকি বাজারে বিক্রি হচ্ছে। মানে বুঝতে পারছো উন্নতি কত হয়ে গেছে, মানে সমস্ত কিছুটা এখন বাজারে পাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক আমি হচ্ছে সন্ধ্যাবেলা একটু যাব, ফল টল কিনবো। আর কেমন কী করতে হয়, কী পুজোর জিনিস কী কিনতে হয় না কিনতে হয় আমি জানি না, কী বলবো এইসব বিষয়ে তো কোনো আইডিয়া নেই, কারণ যেহেতু মা থাকে, মা করে সমস্ত কিছুটা, আমি তো জানি না অতটা কী করতে হয় না করতে হয়। তো যাই হোক জিজ্ঞাসা করে করে সবাইকে করতে হবে, যাই হোক করে, কারণ আমি যেহেতু জানি না, জিজ্ঞাসা করেই করতে হবে। আর হচ্ছে যে সবাইকে বলি কালকে ব্লগ করিনি, কারণ কালকে আমি সকালে গিয়েছিলাম স্কুল, ঠিক আছে। সকালে 8টার সময় পড়া ছিল কালকে, 8টা না 8:30টার সময় পড়তে গেছি, সেইটা বেরিয়েছি সকালবেলা থেকে, ঘর ঢুকেছি তখন কটা বাজে, 3টে, 2:45 বাজে ঘরে ঢুকলাম, ঠিক আছে। কারণ কালকে আমাদের স্কুলে এক্সাম ছিল রিটেলের, 8টার সময় পড়তে গিয়ে 8:30টার সময় ওখানে স্যার ইংলিশে সাজেশান দিলেন, তারপরে হচ্ছে আমরা লজিক পরীক্ষা দিলাম, দেওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে গিয়ে টোটো ধরে স্কুলে গেছি, কারণ কালকে আমাদের যেহেতু প্রজেক্ট ছিল হাতে, সিসি ক্যামেরা নিয়ে গেছিলাম, আমাদেরকে করতে দিয়েছিলো, আর ওরা সব এটিএম করেছিল। তারপর সেই স্যার আসে, আমাদের 25 নম্বরের এক্সাম নেয়, মানে 10 নাম্বার কিন্তু 25টা শর্ট প্রশ্ন ছিল, সেই সব পরীক্ষা দিলাম, আমরা গিয়ে দাঁড়ালাম, তারপরে স্যার আসলো, সমস্ত কিছু জিজ্ঞাসা করলো, পরীক্ষা দিলাম, তারপরে মানে ছবি তুললো, ভিডিও করলো, তারপর টেনের হলো একসঙ্গে, মানে ওদের আমাদের একসঙ্গেই করেছিল। রিটেল স্যার এসেছিলো অনেক দূর থেকে। তারপরে হওয়ার পর আমরা হচ্ছে করা পরীক্ষা টরীক্ষা দিলাম, 30 মিনিটের পরীক্ষা ছিল, আর আমি জানি হয়তো সঙ্গে সঙ্গে হয়ে যাবে, কিন্তু না। তারপরে স্যার কিছু প্রশ্ন করলো, আমাদের রিটেল মানে আগের যে প্র্যাকটিক্যাল ছিল সেটা নিল।
রিটেল যে প্র্যাকটিক্যাল ছিল সেটা, মানে যেটা নিজে হাতে বানিয়েছিলাম যে সিসি ক্যামেরা, ওটা জমা নিয়েছে। তারপরে যে লেখা দিয়েছিল সেই লেখাগুলো জমা নিল, কিছু প্রশ্ন করলো, তারপরে এক একজন করে ডাকছে। আর আমাদের যেহেতু ব্যাচে অনেকজন রয়েছে, 32 জন, 33 জন ছিল, 32 জন এক্সাম দিয়েছে। একজন সে দুপুরে গেছে, যখন পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে যায় তারপরে সে গেছে, সে নাকি জানতো না, সেই জন্য। তো যাই হোক, আমাদের এক্সাম নিল, সবাইকে এক এক করে ডাকলো, তারপরে লাস্টের দিকে পাঁচজন করে ডেকে সবাইকে প্রশ্ন করলো, মানে যে যা বিষয় নিয়ে প্রজেক্ট করেছে, নানা লোক নানা রকমের করেছে, সেই জন্য প্রজেক্টের বিষয়ে সমস্ত কিছু বললো, জিজ্ঞাসা করলো স্যার। তারপরে হচ্ছে আমাদের পরীক্ষা হলো, হওয়ার পর আবার সব অল গ্রুপ 32 জনের একটা ছবি নিল, হেড স্যারকে ডাকতে গেল, না অনেক ঝামেলা, ঠিক আছে। সেই বেজে গেছে আমাদের ঘর আসতে 2:45। আর যেহেতু কালকে দিদি আর বাড়ি চলে গেছে, ঘর ফর পুরো নিতুর হয়ে আছে, মানে কেমন হয়েছিল বুঝতেই পারছো, কুটুমজন আসলে যা হয় সেই রকম হয়েছিল। ঘর ফর এসে মাথা খারাপ হয়ে গেছে। দিদি আর সকালে টিফিন টিফিন করেছিল, সেই সব থালা বাসন পড়েছিল, আর ডিম টোস্ট করে আর খেয়ে গেছিলো, সেই সমস্ত কিছু সব কিছু পড়েছিল। তারপর হচ্ছে যে আমি এসে ভাত বসিয়েছি, যেহেতু সকাল থেকে কিছু খেয়ে যায়নি, 8টার সময় আর কার খায়, কে খায়, ঠিক আছে। সকালবেলা চলে গেছে, আমি জানি তাদের চলে আসবে, সেখানে একটা শুধু কেক কিনে খেয়েছি। তো খাওয়ার পর একটা কেক কিনে খেয়েছি, জলের বোতল নিয়ে গেছিলাম, কেক আর জলের বোতল নিয়ে গেছিলাম, কেক কিনেছি দিয়ে খেয়েছি। খাওয়ার পরে একটু তবু ঠিক ছিল। তারপরে চানামুড়ি আসার সময় কিনে নিয়ে এসেছিলাম, এত খিদে পেয়ে গিয়েছিলো, চানামুড়ি কিনে নিয়ে এসেছিলাম। আসার পর খেতে খেতে বাড়ি আসলাম। এসে তারপরে আলু সেদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। ঘরের সমস্ত কিছু কাজ বাজ করে কমপ্লিট করতে আমার বেজে গেছে 4:30, 4টে মতো। তারপরে শুয়েছিলাম খেয়ে দিয়ে একটু, তারপরে আবার একটু বেরোলাম, পিঠে বানালাম, তারপরে আবার ভাজা পিঠে করেছিলাম কালকে, আজকে এখনও ভাই খাচ্ছে, ঠিক আছে। আজকে আবার পিঠে হবে কি, পুর পিঠে করব, পুর পিঠে নারকেল দিয়ে করব, আর ডাল আর বাঁধাকপি দিয়ে করব, এগুলোই হবে আজকেও আবার, যেহেতু পিঠে খেতে হয় পৌষ পার্বণে, সেই জন্য। না নাকি পৌষ বেড়াল হয়ে থেকে যায় সবাই বলে, আমি যাই না, বাট যাই হোক করবো। আর হচ্ছে যে সমস্ত কিছু হয়ে আছে কেনাকাটা, আর এখনও ঘরের সমস্ত কিছু কাজ কমপ্লিট করতে পারিনি, কিছু কিছু বাকি আছে, সেগুলো করবো। আর আজকেও ঘুম থেকে উঠেছি, বাড়ির কাজ করলাম, করে ট্যাঙ্কি চালালাম, জল একটুকুনি একটা বোতলেও সব বোতলে সমস্ত কিছুতে জল টল ভরে, আমাদের কত বোতল কী বলবো, সেগুলো সব ভরলাম। ভরার পর নিজে স্নান টান করলাম, দেখতেই পাচ্ছ এই যে স্নান টান করেছি, করে তারপর আজকে রান্নাবান্না করিনি, কারণ কালকের ভাত পড়ে রয়েছে, ভাই দুপুরে ভাত খায়নি, রাতেও খায়নি, পিঠে খেয়েছে, আমিও খাইনি, সকালেও খাইনি কিছু, ও খেয়েছে পিঠে, ভাত পড়ে আছে দুজনের মতো, যা ভাত আছে দুজনের হয়ে যাবে, সেজন্য আর কিছু করিনি। যাই হোক কিছু করে ভাতটা খেয়ে নেবো, আলু ভাজা করে বা তরকারি করে।
তাই ভাবলাম চলো একটু ভিডিও করি। ভাবলাম রেডি হব, ব্লগ ভিডিও করব আর শর্টস কয়েকটা রিলস করার জন্য ভাবছিলাম রেডি হব, কিন্তু আর ভালো লাগছে না রেডি হতে, জানি না কী করবো, দেখি যদি ইচ্ছে হয় আবার রেডি হয়ে যাব পট করে, আমার তো কোনো ঠিক নেই, কী করবো, কিছু কাজ নেই। দেখি কালকে আমার 550 নেট নষ্ট হয়েছে, কারণ পিঠে করতে গেলে সময় অনেক লাগে, ঠিক আছে। আর আমার পিঠে করছিলাম সারাদিন, যেহেতু আমি বাড়িই ছিলাম না, কাজে কাজে ব্যস্ত ছিলাম, দুপুরে একটুখানি ফোন দেখেছি, আর কতটা নেট শেষ হবে বলো, 2 GB net, তবুও 600 শেষ করেছিলাম। তারপরে ঘরে এসে কয়েকটা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও ডাউনলোড করেছি, ইউটিউবে কয়েকটা রিলস ছেড়েছি, ইনস্টাগ্রামে ছেড়েছি, তারপরেও 550 MB নষ্ট হয়েছে। গায়ে লাগছিল, কারণ আমি ভাবছি যে ওই দিনগুলো এক এক দিন আছে যে আমার নেট একটুকুই থাকে না, তখন আমি ফোন দেখতেই পাই না, আমাকে আমার এক্সট্রা করে নেট মারতে হয়। কিন্তু কালকে 550 নেট নষ্ট, আমার গায়ে একটু লাগছিল, অনেকটাই লাগছিল, যে আমি ভাবছিলাম যে এই নেটগুলো যে ওরা নিচ্ছে ফ্রিতে, আমাদেরকে যদি যখন শেষ হয়ে যায় তখন যদি দেয় তাহলে তো ভালোই তো হয় না, কিন্তু সেটা কি করবে, করবে না না। এটাই হচ্ছে ওদের মানে কি বলবো লাভ, ঠিক আছে, আমাদের লস ওদের লাভ। তো যাই হোক, কালো কালো লাগছে কেন মুখটা, তো যাই হোক চলো, আমি এই কিছু কথা বলার জন্য আসলাম। আর সবাইকে হচ্ছে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। তোমরা সবাই নদীতে স্নান করতে যাও না, সাগরে স্নান করতে যাও, মজা করো, এনজয় করো। আমি তো করতে পারলাম না, আমি ঘরেই স্নান করেছি নিজেদের কলের জলে, কী আর করা যাবে। তোমরা সবাই অনেক মজা করো, এনজয় করো সবাই, এটাই বলবো। আমি পারিনি তো কী হয়েছে, তোমরা করো। আর কে কোথায় স্নান করতে গেছিলো অবশ্যই জানিও। মা ফোন করছে, তো চলো আমি এই ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, টাটা। তোমাদের সাথে কিছু গল্প করলাম, আমারও ভালো লাগলো, তোমাদেরও ভালো লাগবে, নিজের কিছু কথা শেয়ার করলাম। চলো টাটা।